ওই কি রে?
এই শোন, এইভাবে আর কতকাল চলবো? ব্যবসায়ী তো লাল বাতি চলে গেল, ওদিকে মানে একটু আগে মাগে যা, খদ্দের মধ্যে দেখ দু একটা পাস কি, নাহলে তো দুইজনেরই তো এতে একটু একরকম তো চলছে না, আর কদিন পর তো ভিকি হয়ে খাইতে হবে না হলে।
ঠিক আছে গুরু, আমি দেখছি লোক লোক পাই নাকি।
কি ফেরায় পড়লাম, এ জীবনে কিছুই করতে আসিনি, সারাদিন খাটে কুসুর মুসুর কুসুর মুসুর, কাজ হচ্ছে না। কি করা যায় এখন? এই সমস্যার সমাধান কিভাবে করবো আমি? হ্যাঁ, এত বছর বিয়ে দিদি,
আরে বন্ধু, তুই ঘরে কুসুর মুসুর করছিস আর আমাদের ঘরে কুসুর মুসুরও নেই, আমাদের মনে তো কিছু সুখ নেই, তাহলে আমাদের তো সুখ নিতে হবে নাকি বন্ধু?
পারা আমাদের তো বিয়েই হচ্ছে না, বন্ধু তো বিয়ে হয়েছে কুসুর মুসুর কুসুর মুসুর করছে, পার আমাদের তো বিয়েই হচ্ছে না, এটা তারা সমাধান করতে হবে।
এখন এই সমস্যার একটা সমাধান খুঁজতে হবে আমাদের, খুঁজতেই হবে।
সমাধান অবশ্যই খুঁজতে হবে। ঠিক।
গরু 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 ওঠেন ওঠেন ওঠেন। গুরু, তিনটে মুরগি পাইছি।
হ্যাঁ, শিগগির নিয়ে আনার ব্যবস্থা করো।
হ্যাঁ বচ্চরা, তোদের সমাধান শুধু আমার কাছেই আছে।
তুই দুই আমাদের পুষকে ছোড়া, তুই আমাদের কি সমস্যার সমাধান?
আমার দুই আঙ্গুল হলে কি হবে, আমার বাবার এত বড়।
বন্ধু এহালা কয় কি?
আরে সমাধান সমাধান।
ও সমাধান, সব বন্ধু তাহলে দেখে আসি কি সমাধান।
চ
তাহলে চলো।
চলো।
দেখে আসি।
ঠিক আছে।
গুরু, তিনটে মুরগি এসে।
দেখো দিন ভালো হবে। এই বৎসরা, বাবার সামনে কেউ দাঁড়ায় না, ভস্ম হয়ে যাবি।
কি সাংঘাতিক বাবা।
বাবা কি মারলেন এটা?
তোর নানির খালি ঘর,
বাবা, এরা তোমার কাছে সমাধান নিতে এসেছে।
এক এক করে পাটি দে।
আমার সমস্যা তো
থাম, আমি জানি তোর সমস্যা,
বাবা, তাহলে আমার সমস্যাটা একটু বুঝলে দেন
তোর বিয়ে হচ্ছে না আমি জানি।
বাবা। আমার বিয়ে তো দশ বছর আগেই হয়ে গিয়েছে
এই বৎস, তোর সমস্যা তুই বল।
বাবা। আমার প্রতি রাতে ঘরে খাটের উপর কচর মচর কচর মচর হয়, কিন্তু আমার ঘরে এখনো আলো আসলো না বাবা। বাবা আমি অন্ধকারই আছি বাবা, আমার ঘরে আলো আপনি এনে দিতে পারেন বাবা, কিছু একটা করেন বাবা।
এই শিষ্য,
বলেন গুরু।
তুই ক্যারাম খদ্দের নিয়ে আনিসিস, ওর ঘরে কি আমার যাইতে হবে না? এই দাঁড়া, তোর সমস্যার সমাধান আমি দিচ্ছি। ইরিং বিরিং তিরিং ছা, পদ্মাপতি উড়িয়ে যা, অ্যাং ব্যাং মুরগির ঠ্যাং।
খতম।
ও শিষ্য, ও দেখ কি হইল, তোল দিনি।
ও বাচ্চা, তোর কি হইলো? ও বাচ্চা, ও বাচ্চা, ও বাচ্চা।
এই ও আর উঠছে না নাকি?
না বস।
এই এ বাচ্চু, বাচ্চু, এ বাচ্চু,
ও বাচ্চা, ও বাচ্চা, ও বাচ্চা, ও বাচ্চা। গুরু, অবস্থা তো খুব খারাপ, আমাদের নানি খালি ঘর করে দেবেনি, বাঁচতে চাইলে পালান। ও গুরু, তোমার তন্ত্র মন্ত্র নিয়ে যাও।
পাঁচ টাকার মন তোর রে।
ভন্ড বাবার খেল খতম।